শ্বশুর বাড়ি যাবো, তাহলে একটা পয়সা হাতে নাই। হ্যাঁ, গেলে এ শালি ও শালাইছি যাইবো, এ দেন ওই দেন, এই খাবো ওই খাবো। হ্যাঁ, কি যে করি, একটা মাথায় বুদ্ধি এসছে, কারণ সাইকেল টাইকেল যদি একটা পারি তাহলে চুরি করতে পারলে আর কোনো ব্যাপার নাই। আরে পাঁচশো সাতশো যা দেয় দিবে, সাইকেল আজকে একখান বসাবোই বসাবো।
বাড়িতে তো লোক এসছে আর বাবার হুশ বুদ্ধি নাই, মাঠে এসে বসে আছে। সাইকেলটা রেখে যাবো নাকি? রেখে যাই।
চলে গেছে গো ছেলেটা। এই ফাঁকে সাইকেল খানি কাটি, টিকিট কাটি, শালা ক টাকা হয়ে যাবে, ওই শালা আশা বসে আমার হবে।
বাবা তো এই মাঠে না ওই মাঠে গেল নাকি? যাই দেখি গা। আরে সাইকেল কই? সাইকেল কে নিয়ে গেল? আরে সাইকেল যদি না নিয়ে যায় তাহলে আমাকে তো বাবা মারবে। এক্ষুনি তুই গেলাম সাইকেল আমি। কোন জ্বালা নিয়ে গেল সাইকেল আমার।
বন্ধু, আজ তো কোনো ধান্দাই হলো না।
চল আজকে ধান দিয়ে যাবে।
চ।
কি যে করি, সাইকেল খান বেচতে পারলে তো ভালোই তো। হ্যাঁ, কাউকে দেখছি নি, ওই যে সব না, ছি ছি ছি, কি মুশকিলে পড়লাম। খিদিতে তো মরলাম, একটা টাকা নাই পকেটে।
ও চাচা, কি হচ্ছে?
হ্যাঁ, আরে বাবা সাইকেল খান বিক্রি করতাম তো একটা খদ্দের পাচ্ছি জানিস,
সাইকেল বেচবেন তো আমাকে বলবেন, ক টাকা লাগবে?
এক হাজার টাকা লাগবে। আছে টাকা আছে কাছে? সাইকেল নেবে? দেখা টাকা দেখা।
বেশ টাকা নাই মানে? এই দেখেন টাকা। আগে চড়ি দেখবো তো, আগে চড়ি দেখবো।
হ্যাঁ, হাজার টাকা লাগবে কিন্তু।
হ্যাঁ,
চিনা না শোনে আমি দিব, সাইকেল দিয়ে দেবো আমি। তাহলে কিছু একটা রাখি যাবা তো, রাখো কিছু।
এই দেখেন আমার চটি থাকলো, একদম চটি থাকলো।
হ্যাঁ, তাহলে না, তাহলে চড়ি দেখে আসো, কোনো ব্যাপার নাই, যাও দেখে আসো গা। সাঙ্গা সাইকেল যা সাইকেল পঙ্কিরাজ, দেখে আসো গা, যাও। বেশি দূর যাও না, বেশি দূর হবে। চটি তুই চলে গেল, এখন আসছে না, কখন আসবি নি? এ তোর কি হয় বন্ধু, তা আসছে না কেন?
আমি এক্ষুনি যাবো, এক্ষুনি ডেকে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, যা তাড়াতাড়ি দৌড়ে আসিস, দেরি করিনি, দৌড় মারি আসিস। একটু একটু বিজি বান্ধব ছেলে আমাকে যা ঠকা ঠকালো, চটি পালিয়ে চলে গেল। আমার কি করবে চটি নিয়ে আমি এখন? আরে যাইনি রে ভাই, তুই পালিয়ে আয়, আজ আসবি, আজ আসবি রে।
আরে জোরে আসো।
অত জোরে ডাকছিস কেন? থামবি তো, হাঁটতে আসবে দেখতেছিস নাই?
আমি যদি না হাঁটতে পারি আমি কি করে যাব?
হ্যাঁ
এখন কি করি যাবো? তখন আপেল কমলা বেদানা শুধু ঢুকিয়ে গেছো।
কম
কতদিন বলেছি কত শাক আনবো খা।
হবে।
হ্যাঁ যা অবস্থা দেখছেন মনে হয় সিজারি করতে হবে নি। হ্যাঁ তাড়াতাড়ি তম তো বিরাট ঝামেলা পড়ে। আরে এমন একটা রাস্তার রাস্তা, একটা অটো নাই, হ্যাঁ একটা টোটো বাসেনি, কিছুই বাসেনি। মা দিলিক, এই তোর মামির হাত ধরে যা।
কি হলো মামা?
হ্যাঁ টাইম টাইম দিলি যা, ওর খাওয়া বার করে দে।
এই টক আসবি।
হ্যাঁ আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ নে নে বৌদি নে নে আস্তে আস্তে খা, গলায় বাঁধে না।
একটু জল দে তো। আমার নলে শুকিয়ে গেছে।
হ্যাঁ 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 চোখে মুখে দিব।
আস্তে আস্তে খাও মামি।
হ্যাঁ
চোখে মুখে দে, চোখে মুখে দে, আমার চোখ মুখ ঘুরছে।
ওই বাজার ছেলেগুলো একটা আসলো না, সাইকেল খালি চলে গেল। হ্যাঁ একটু একটু ভ্যাট বললাম না, বিশাল চালাক। এই পেটের জন্য মানুষ চুরি ডাকাতি খুন খারাপি রাধানি সব ঠিক করে, এই শুধু এই পেটের জন্যে। হ্যাঁ এই পেট করেছিল কোন শালা, কোন শালা পেট করেছিল?
এই সর্বনাশী দেখ না, তুই আমার পেটের ভারী হলি। আমাকে যে খাওয়াইছে পড়াইছে সে আমার কিছু বলে না। কত আরাধনা করে আজ তিরিশ বছর পরে আমার পেটে এই সন্তান এসেছে। আর তুই এই
ভগবান ভালো করে, না না ঠিক আছে, ভগবান ঠিক আছে।
এই সর্বনাশী ডাকরা।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কি
কি হলো দিদি, কি হলো, কি হলো?
এই সর্বনাশী এই ডাকরা, তুই বুঝতে পারছিস নি আমার বৌদির কতদিন পরে বাচ্চা হইবে, আমাদের কত আনন্দ, আর তুই পেট পেট করে বলছিস?
আমি কত আরাধনা করি, কত মানুষ
ওর বাচ্চা হলো না তাতে আমার কি?
পেটের কথা বলবি কেন?
ওমা, আমি কেন ওর কথা বলতে যাবো রে ভগবান?
এই দাদা, এই দাদা,
আমি কি জ্বালায় পড়লাম রে।
ভারী হলো।
ওমা
সর্বনাশী দেখ না, আমাকে বুঝে দেখ
হ্যাঁ
পেট করেছিল কে?
পেট করেছিল কে?
হ্যাঁ
কত বড় হাসপাতাল কথা।
এই সম্বন্ধী, আরে এই শালা, এই এই শোন শোন, শালা তিরিশ বছর পরে এক একটা না পাঁচটা পাঠা মানুষ
হ্যাঁ মার ধরি, মার ধরি, মার ধরি, মার
ও বাবা গো, হ্যাঁ
আমার এই গিন্নির পেটে বাচ্চা। এই শালা শালা, ওঠ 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 শালা, ওঠ শালা, ওঠ ওঠ ওঠ।
মার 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 আর কোনদিন বলবি? বলবি? হ্যাঁ মার শিক্ষা দে ভালো করে।
বল, আর কোনদিন বলবি?
চুপ কর, কান্দিস নি।
বল, ওঠ ওঠ ওঠ, বল। তুই এত কথা বললি কেন?
আমি আমি ওকে বলিনি গো।
কথা বলেছিস?
ওরে বাবা রে, আমি আমার চিন্তা করছি গো, আমি আমার চিন্তা করছি।
তোর চিন্তা মানে? তোর চিন্তা কিসের?
ডাইরেক্ট বলছে, ডাইরেক্ট বলছে,
ভালো করে শিক্ষা দাও।
বল বল, আরে বল, কি বলিস বল। হ্যাঁ
দেখ ভালো করে রাস্তাঘাটে ভালো করে চলতে বল। হ্যাঁ ঠিক করেছিস, ঠিক করেছিস, আর যদি না বলে।
আরে সর্বনাশ, কি ব্যাপার?
চুপ কর বৌদি, চুপ কর, চুপ কর।
আমার
আরে অজ্ঞান হয়ে গেছে গো।
আরে একটা নাই।
জল।
হ্যাঁ
আরে একটাই মারিতে বেশি মারিনি,
হ্যাঁ, এই দাদা, আরে সর্বনাশ।
মরি গেল নাকি?
কি জানি ভালো করে দেখো গো,
বাবা জল আছে।
এই জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
জল দেখেন, জল আমাদের কাছে আছে।
আজকে দেখা দেয় পড়ে গেলাম।
বেকায়দা কি কি মানলি?
হ্যাঁ
হ্যাঁ, একবারে দুর্বল।
ভালো করে দেখো ভালো করে।
তুমি তুমি কথা কম বলো, তুমি তুমি এখানে থাকো।
চুপ কর।
উঠ ভাই, উঠ ভাই, উঠ ভাই, উঠ ভাই, উঠ ভাই।
কি ব্যাপার, কি কি হয়েছে কি বলো?
মাসান বাবু বাইরে ফেললো, আমার জমের মারা মারছে।
হ্যাঁ, এ মারছো কেন? কি ব্যাপার নাকি?
আমি শুনেন বাবু, বাবু শুনেন, আমি আমি একটা সাইকেল চুরি করেছিলাম তো, একটু দুটি ভ্যাট আমার কাছে চালাকি করে চলে গেছে নি।
ব্যাপার বলতে গেলে
আমি তাই চিন্তা করছি যে প্যাট করে দিলে কোন শালা, তাই বিচার আসে মারতে লাগলো গো।
আরে সি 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 সি, এইভাবে মারে?
এই ভাই আমার ক্ষমা করে দে ভাই, আমি মনে করছি আমার গিন্নির পেট দেখে তুই হয়তো।
হ্যাঁ,
ওর পেট হলো না তো আমার কি?
এই শুনো শুনো, যেভাবে মারতে লেগেছিলি ও মারা গেলে যে তোমাদের হাজত খাটতে হতো।
বলেন বলেন বলেন,
এই ভাই তুই এক কাজ কর ভাই, হ্যাঁ এই কিছু ব্যথা ট্যাবলেট ট্যাবলেট নিস ভাই, হ্যাঁ কিছু
সি সি সি,
হ্যাঁ দে দে, চ আমরা বাড়ি চলে যাই, চ।
মনে করিস তুই ভাই। হ্যাঁ ভাই
আর এরকম রাস্তাঘাট দেখি কথা বলবেন।
কত আছে?
ওই আশি টাকা মতন।
একশো হলো না, একশো হলে তো ভালো হতো।
এটা এটা নে, এটা নে, এটা নে, এটা এটা এখানে একশো আছে, একশো আশি টাকাই নে।
কি তুমি এই ভুলকে তুমি ওই কথা বলি?
ও যা ভাই, ভুল বুঝাবুঝি হয়ে গেছে,
হ্যাঁ
আরে শুনো, এটা ভুল বোঝাবুঝি।
বলবো যাবো তো,
পেটের জ্বালার কথা বলিস, আর এই এই পেটের কথা তুই সব ভুল বোঝাবুঝি করিস।
কিছু মনে কর না দিদি, আমি তোমাকে কিচ্ছু বলিনি গো।
সি সি সি,
আর পেট হলো না হলে তো আমার বাবার কি?
যাও।
যা, চ চ চ।
যা ভাই, যা ভাই, চলো চলো চলো। ওরে বাবা রে।
বাবা।